Mirror মানে আয়না। তো অনেকে আমায় ফোন করেন যে দাদা ঘরের আয়নাটা কোথায় রাখবো। আয়না কখনোই বেডরুমে রাখা উচিত নয়। আয়না সবসময় চেষ্টা করবেন যাতে আয়নার রিফ্লেক্সটা যাতে আপনার বিছানার মধ্যে না পড়ে। বিছানার মধ্যে পড়লে কী হয়, শরীর খারাপ হয়। যে সদস্য সেই বিছানার মধ্যে শোয়, আয়না তখন খোলা আছে, সেটা কি রিফ্লেক্স করছে, তাহলে তার শরীর খারাপ সম্ভাবনা সম্ভাবনা বেশি থাকে। যদি ধরুন কেউ শুয়ে নেই, বিছানাটা পরিষ্কার থাকুক বা যেমনই থাকুক, আয়নাটা রিফ্লেক্স করছে, তাতে কি সম্পর্ক খারাপ হয়, এই দুটো সমস্যা হয়। আর আয়না কোথায় রাখা উচিত? আয়না হচ্ছে পূর্ব মানে ইস্ট, পশ্চিম মানে ওয়েস্ট, উত্তর মানে নর্থ, এই তিনটি জন্য আয়না রাখা উচিত। দক্ষিণ দিকে আয়না রাখা ভালো না, দক্ষিণ মানে সাউথ। যদি আপনার সাউথ আয়না থাকে তাহলে আয়নার পেছনে আপনি একটা হলুদ রং করে দিন, কিংবা আয়নার মধ্যে আপনি হলুদ কালার কাপড় ঢাকা দিয়ে রাখতে পারেন। যদি আপনার পূর্ব দিকে বা ইস্টে আপনার যদি আয়না বেডরুমে যদি না থাকে তাহলে আপনাদেরকে কিছু করতে হবে না। যদি আপনার বেডরুমে থাকে পূর্ব দিকে আয়নাটা আপনার বিছানার ওপর রিফ্লেক্স করছে, তাহলে কি আপনি সেখানে পূর্ব দিকে যদি থাকে আপনি সবুজ কালার একটা কাপড়, মোটা কাপড়, পাতলা না, সে আয়নার ওপর ঢাকা দিয়ে দিন। এবার যদি আপনার পশ্চিমে থাকে, মানে ওয়েস্টে যদি থাকে, তাহলে আপনি আয়নাটার ওপর, আবার বলে রাখছি, আয়না যদি আপনার বেডরুমে না থাকে, যদি এই জোনে থাকে, পূর্ব পশ্চিম বা উত্তরে থাকে, তাহলে কিছু করতে হবে না, কোনো ঢাকা দিতে আপনার কিচ্ছু করতে হবে না। যদি আপনার বিছানা সোজাসুজি থাকে, আপনার যেখানে আপনি শোন তার যদি সোজাসুজি থাকে, মানে আয়না থেকে যদি দেখা যায় সে বিছানাটা, বা বাড়ির কোনো সদস্য যদি সদস্য যদি সে বিছানায় শোয়, তাকে যদি আয়না থেকে দেখা যায়, তাহলে কি সেটা ঢাকা দিতে হবে। তো যদি পূর্ব দিকে যদি থাকে তাহলে কি আপনি সবুজ কালার একটা টাওয়াল দিয়ে ঢাকা দিয়ে দেবেন। যদি আপনার উত্তরে থাকে তাহলে আপনি নীল কালার বা ব্লু কালার বা আকাশি কালার ঢাকা দিয়ে দেবেন। যদি আপনার পশ্চিমে থাকে তাহলে আপনি হোয়াইট কালার বা off white colour, off white কালারটা আপনি সব দিকে দিতে পারবেন। তো পশ্চিমে থাকলে আপনি সাদা দিয়ে ঢাকা দিতে পারবেন আয়নাটা। এই ছিল আয়নার ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আয়নায় নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়বেন না। যদি আমাকে দিয়ে বাস্তু ভিজিট করাতে হয় অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।